ট্রাফিক কোতুলপুর ও জয়পুর বাইশ পয়েন্টে ট্রাফিক পুলিশদের পানীয় জল, একটি করে ছাতা দান লায়ন্স ক্লাব অফ কোতুলপুর সারদামণির। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে সাধারণ আমজনতা যখন খুব প্রয়োজন ছাড়া ফাঁকে বের হতে ভয় পাচ্ছেন, তখন সকাল সন্ধ্যা রাত দাঁড়িয়ে আছে পথের শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তা রক্ষার জন্য ট্রাফিক পুলিশ। যদিও এটাই তাদের কর্তব্য, তবু গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের হাত থেকে কিছুটা স্বস্তি দিতে লায়ন্স ক্লাব অফ কোতুলপুর সারদামণির পক্ষ থেকে কোতুলপুর ও জয়পুর ট্রাফিকের বাইশটি পয়েন্টে কর্তব্যরত ট্রাফিক পুলিশদের হাতে ঠান্ডা পানীয় জলের বোতল এবং একটি করে ছাতা তুলে দেওয়া হয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন Nabakumar Rajwar, Jaipur traffic sub inspector Rabishankar Bose, Lions Club of সারদামণির district governor Nabarun Guha Thakurta. আজকের এই কর্মসূচির পাশাপাশি কোতুলপুর অন্নপূর্ণা সিনেমা হলে একটি লিও ক্লাব উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তারা। এই অনুষ্ঠানে লিও ক্লাবের তেইশ জন সদস্যদের হাতে কোতুলপুর সারদামণির পক্ষ থেকে তুলে দেন একটি করে বিশেষ সার্টিফিকেট। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad.
কোতুলপুর সারদামণি এখানের একটি ভাইব্রেন্ট ক্লাব, যে ক্লাবটি তার এখানকার যারা ইউথ, আমাদের লায়ন্সের আরেকটি দল আছে তাদের বলা হয় লিও, এবং এদের দুটি বিভাগ আছে, একটা লিও আলফা, একটি লিও ওমেগা। এখানে আজকে একটি লিও ওমেগা ক্লাব তার নূতনভাবে তার শপথ বাক্য পাঠ করলো এবং সে তার সঙ্গে যে দল, তেইশ জনের একটি দল আমরা এখানে পেলাম। কোতুলপুর সারদামণি সেই ক্লাবটিকে স্পন্সর করেছেন, অর্থাৎ তাদের বদান্যতায় এই ক্লাবটি তৈরি হয়েছে। এই তেইশ জন তরুণ তুর্কিকে নিয়ে আগামী দিনে লায়ন্স ক্লাব অফ কোতুলপুর সারদামণি এবং লিও ক্লাব অফ কোতুলপুর যৌথভাবে যে বিভিন্ন সেবামূলক কাজ, সেই কাজগুলো করবেন, এই অঙ্গীকারে অঙ্গীকার হয়েছে। এবং সর্বোপরি যেটা আপনাদের সাথে শেয়ার করা খুব জরুরি সেটি হচ্ছে আজকে এখানে আমাদের যারা ট্রাফিক পুলিশ, অর্থাৎ রাস্তার রোদ্দুর এবং বিভিন্ন রকম ঝড় ঝঞ্ঝাতেও যারা যাদের সেবা কাজ চালিয়ে যান, তাদের উদ্দেশ্যে কোতুলপুর সারদামণি ক্লাবের তরফ থেকে একটি সিদ্ধান্ত নেওয়া হয়, তাদের একটি করে ছাতা, যারা বিভিন্ন পয়েন্টে সার্ভিস দেন সেই ছাতা বিতরণের। তো আজকে আমাদের যিনি এখানকার ট্রাফিক ডিজি ছিলেন তার উপস্থিতিতে এবং তাদের এন্টায়ার টিমের উপস্থিতিতে আমরা প্রায় একুশটি ছাতা তাদেরকে তুলে দিই এবং সেই ছাতাগুলি তারা তাদের নিজেদের যে কর্মব্যস্ততার জীবন সেখানে তারা ব্যবহার করবে। এবং আমাদের কাজও তাই, এই সেবামূলক কাজে তাদের সাথে অঙ্গীকারবদ্ধ আমরাও, যে তাদের সাথে আমরা থাকবো, সেই কাজটাই আমরা করলাম আজকে।
আটটি বিষয়ের উপরে, সর্বমোট আটটি বিষয়ের উপরে এখন লায়ন্স কাজ করছে। তার মধ্যে সবচেয়ে প্রথম যে বিষয়ের উপরে আপনারা সবাই আমাদের লায়ন্সদের চেনেন সেটা হচ্ছে ভিশন, চোখের ওপরে। আমাদের চোখের উপরে প্রচুর কাজ হচ্ছে। লায়ন্স ক্লাব অফ কোতুলপুর সারদামণিরও এখানে চোখের একটা আউটডোর ক্লিনিক চলে, সেখান থেকে পেশেন্ট স্ক্রিন করা হয় এবং তাদের নিঃশুল্ক খরচা ছাড়াই তাদের যাতে খরচ না করতে হয় সেই ব্যবস্থায় তাদের চোখের অপারেশন করা হচ্ছে। এটি গেল ভিশন। সেকেন্ড যে বিষয় আমাদের এখন কাজ চলছে গোটা বিশ্বজুড়ে সেটা হচ্ছে ডায়াবেটিস, মধুমেহ। আপনারা জানেন আগামী দিনে হয়তো এটি একটি মারণমুখী রোগ তো হবেই, একটা মারাত্মক রূপ নিতে চলেছে। আমরা সেই ব্যাপারেও চেষ্টা চালিয়ে যাচ্ছি। তৃতীয় যেটি সেটি হচ্ছে পরিবেশ, এনভায়রনমেন্টের উপরে। আমাদের এনভায়রনমেন্টের উপরে প্রচুর কাজ হচ্ছে, গাছপালা লাগানো থেকে শুরু করে কি করে পরিবেশ সুরক্ষিত রাখা যায়, কি করে পানীয় জলের সুরক্ষা করা যায়, এগুলো সব এটা চলছে এনভায়রনমেন্টের উপরে। চতুর্থ হচ্ছে ইউথ, অর্থাৎ আগামী প্রজন্ম। একটু আগেই বলছিলাম লিও ক্লাব, এইভাবে আমরা ইউথদেরকে ইনভলভ করতে চাইছি। পঞ্চমত হচ্ছে হিউম্যানিটেরিয়ান নিডস, অর্থাৎ যার যেরকম দরকার, কারোর রক্তের দরকার পড়ছে তাহলে রক্ত কি করে তাকে সেটা পাওয়া সম্ভব। আপনারা জানেন বিভিন্ন সময় ব্লাড ব্যাংকে তাদের ব্লাড হয়তো থাকে না, আমরা অনেক সময় ডোনার পাঠাই লায়ন্সের মেম্বার্সদেরকে, কখনো কখনো হয়তো ডোনেশন ক্যাম্প করে তাদের ব্লাড পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এটার সঙ্গে যেটা আসে সেটা হচ্ছে স্যার মানে চাইল্ডহুড ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সার, আপনার নাম শুনেছেন। এটার উপরে আমাদের পশ্চিমবঙ্গ সরকারেরও অনেক কাজ চলছে, কিন্তু আমরাও কিন্তু লায়ন্সের বিহাফে সার্ভাইকাল ক্যান্সারের উপরে কাজ করি। আমরা এছাড়াও ন্যাচারাল ক্যালামিটিস অর্থাৎ ডিজাস্টারের জন্য আমরা কিন্তু কাজ করছি, যেখানে বিভিন্ন রকম হঠাৎ করে আপাতকালীন কিছু ঘটনা, কোথাও ভূমিকম্প, কোথাও হয়তো বন্যা, কোথাও কোনো ঝড় বা কোনো ঝঞ্ঝার জন্য মানুষ হয়তো গৃহহীন হয়ে যায়, এই সবগুলোর উপরেই আমরা কাজ করে যাচ্ছি। এই সর্বমোট আটটি বিভাগের উপরে কিন্তু আমাদের কাজ চলছে এবং আপনি যেটি বললেন তার মধ্যে এটি হিউম্যানিটেরিয়ান নিডস এর উপরের কাজ, যেটি আমরা এখন আজকেও করেছি এবং আগামী দিনেও করবো। এবং আমাদের উদ্দেশ্যও তাই, আমরা যে কোনো মিটিং বা গ্যাদারিং এর সঙ্গে আমরা একটা সার্ভিস প্রজেক্ট করি যাতে মানুষের কাছে সেবা পান যে মনটা, সেই মনটা যাতে পৌঁছে যেতে পারে।
আপনার নাম?
আমি ডক্টর নবারুণ গুহ ঠাকুরতা, বর্তমানে district three two two C three district governor, বর্তমান প্রেজেন্ট ডিস্ট্রিক্ট গভর্নর, একজন সার্ভেন্ট লিডার। এবং আমাদের পাঁচটি রেভিনিউ ডিস্ট্রিক্ট এখন পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এবং পুরুলিয়া। আমাদের প্রায় এখন তিন হাজারের ওপর সদস্য। এনাদের সবার জনপ্রতিনিধি বলতে পারেন, এর বেশি কিছু না। Thank you.